বাড়ি থেকে কাঁঠাল আইছেন একটা, এই যে দেখেন, এ কেউ হাত দিবা না।
সাতটা খুলে নাও।
তো এটি একটা মজা আর কি, এক পিস খাইলো আলহামদুলিল্লাহ। আর একটা কথা কি ফ্রেন্ডস, আপনারা হয়তো যারা দেশ থেকে আসেন তারাও কিন্তু এই কাঁঠাল কিন্তু মনে করেন বাড়ি থেকে আইনা খান। তবে যাই হোক, দেখি কি অবস্থা। পিছনে ক্যামেরা দা না, সামনে ক্যামেরা থাকি। এই তুই দূরে যাও না, দূরে যাও।
এই গ্লাস টাইনে উঠে যাবে, সরষের তেল নাই।
না, সরিষার তেল, এই সরিষার তেল
ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
হ্যাঁ। এই যে সরিষার তেলটা দাও, এই যে সরিষার তেলটা দাও না কি লিগা। এই যে, এই যে, এই যে, এই যে, মাশাআল্লাহ। এই একটা খায় চেক করি রাখো।
না, না, না,
এই, ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, বিসমিল্লাহ।
আপনি একটা দিলে তো সবাই দিবেন।
গেছে গা, তিনটা সাইডে গেছে গা।
বাইরে ভাই, এটা আমার শ্বশুরে দিছে, আমার শ্বশুরে। সেরকম লাগছে। এ কেউ হাত দিবা না। আর হাত দিত না, শেষ। আর হাত দিত না, যাও।
সমস্যাটা বানাইছো।
আর হাত দিত না কইলাম তো। আর হাত দিত না। এটা দেখাই। আচ্ছা, আপনারা কমেন্ট করে বলবেন তো, এখানে মধ্যে একটা জিনিস থাকে।
এটার বোত্তা কই?
না, এটারে কি কয়?
চাবি, চাবি, আমরা কই চাবি।
আর এটার মধ্যে আরেকটা থাকে, আমরা এলাকায় চাবি বলা হয়, আরেকটা বলা হয় কুশ। আপনাদের এলাকায় কি বলা হয় এটা বলবেন। যাই হোক, দেশের কাঁঠাল ভাই, খাইতে সেরকম মজা, সেই স্বাদ। আলহামদুলিল্লাহ, কাঁঠালটা ভালো পড়ছে। আমার শ্বশুরকে অসংখ্য ধন্যবাদ। আমার শ্বশুরের ধন্যবাদ দিই সবাই।
ব্যর্থ প্রবাসী শশুর কে ধন্যবাদ।
ধন্যবাদ দিচ্ছে আমার শ্বশুরের। মাশাআল্লাহ, আমিন, আমিন। যাই হোক, কেউ খায়ও না, কেউ খায়ও না কিন্তু, হ্যাঁ, একসাথে খামু। তো ফ্রেন্ডস, খাওয়ার ভিডিওটা না হয় দেখাইলাম, ভালো থাকবেন। দেশ থেকে কাঁঠাল আনলো, আর সবাই মিলে দেখেন, দেখছেন? ওই যে চাক্কু দিয়ে খুব মার বাদ দিলে, দেখেন কি কড়া ভাবে চলতেছে। ए, नेपाल में है ऐसा? ये कटहल है नेपाल में?
पूरा हमारा गाछी है बड़ा वाला।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ, কাঁঠাল রে কাঁঠাল।
না, নেপালে।
দেশে থাকতে কত খাওয়া হইতো, হ্যাঁ? আজকে বিদেশ তো এই জন্য। যাই হোক ফ্রেন্ডস, কাঁঠাল দেখছেন, এই দেশের মধ্যে কত কিছু ভিআইপি খানা আছে, কিন্তু এত ভিড় থাকে না। কাঁঠালের মধ্যে কড়া ভিড় চলতেছে, কড়া পাট। সবাই লেগে রাখো।
আপনার এর সহকারে 12 জন।
12 জন আছে তো? হ্যাঁ, একজন কম।
12 জন ভাই, এরা সহকারে। কুল্লু ইধর রাখো।
কড়া বাঘ চলতেছে না?
আর বাই করো না।
মস্করা মাইরি। একজন 12 টাকা।
কে রে?
হ্যাঁ।
তোরা সাইড করে
ঠিক আছে, একবারে সুন্দর
হিসাব হিসাব। যার যার ভালো লাগবে, এটা লিয়ে খাও গা।
হ্যাঁ।
এটা বাইক না দিও, বাইক না একটা খাইল থাকে।
না, দো, দো, সমস্যা নাই।
একটা কম দিবেন, খালাস।
এই না, জিডে খাইছে বাদ, সমস্যা নাই।
না, না, বাদ নাই।
না, খাইছে, খাইছে, শেষ। জিডে খাইছে, সমস্যা নাই। লোক কয়জন আমরা? 12 জন?
হিসাব করো।
12 জন, 12 জন।
তো 12 জন হইলে কয়টা হইছে?
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা হইছে।
ও তো 12টা হইব।
আর চারটে। মরে।
এই যে নটা হইছে।
সুন্দর ভাগ হইতেছে।
ওই যে একজন 5 টাকা হলে, 10 টাকা হলে একজন ভাগ
মনে করে 4, 8, 9, 10।
হ্যাঁ। দেশ থেকে যারা আছে, এরা পাঁচটা।
সবারই পাঁচটা।
না, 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 না।
এই 12 জন।
12 জন হই, আমরা এইদিকে থেকে যাবো আর কি।
12 জনে 13 জন, আর একজন বেশি হইব।
ছয়, পাঁচ, আরেকটা, আরেকটা।
এই হিসাব করলে মানুষ খান, সেলিম ভাই দিয়েন না। আমরা নয় জন, আপনারা দুইজন।
হ্যাঁ।
ও, নয় জন আর দুইজন, 12 জন না?
12 জন।
তো এটা আবার একটা করে মারো।
শোনো।
রাও, একটা করে।
না, না, এগুলো এই যে থাক।
বেশি বেশি একটা করে দো আবার।
বেশি হারা কি খাইবো? হ্যাঁ। না, সবার এক ভাগে একটা করে ফেলান। বারোটার বেশি আছে। 12 একটা করে দেন। হাতে হাতে দেন, হাতে হাতে দেন। হাতে হাতে দেন।
এ আমার শ্বশুর না। এই ইয়া লো, এই দুইটা লো, দুইটা লো, তুমি আমারটা শুদ্ধ দুইটা লো, দুইটা লো, আমারটা শুদ্ধ দুইটা লো। ফ্রেন্ডস, এই যে দুইটা আমরা এই কোনো দেখে চলো। তার সাথে কি লেগে যোগ দিছে জানেন ফ্রেন্ডস? হে দেশ থেকে আইছে, বুঝছেন? এই যে দেশ থেকে আইছে তো, এই জন্য তো তুমি দুই তিনটা খাই আমার লাগে তো।
সব তো আপনি খাই।
না না, তুমি খাও।